আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran Hadis Sunnah online মাদ্রাসা আপনাদের স্বাগতম। মোসাম্মৎ জেসমিন উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে সিম্পল আওরা আতর অর্ডার করেছেন 3 মিলি। এই দেখুন সিম্পল আওরা অরিজিনাল সুইচ অ্যারাবিয়ানের আতর, এটা দুবাই থেকে তৈরি হয়েছে, দুবাই থেকে বাংলাদেশে এসেছে। ইনটেক can দেখুন, এখানে দেখুন লোগো আছে খোদাই করা, ইনটেক স্যাম্পল দেওয়া আছে। দেখুন কালারটি দেখুন। আমরা আজকে ওনার জন্য 3 মিলি আতর আমরা রিফিল করব অরিজিনাল can থেকে। জেসমিন আপু অর্ডার করেছেন যেন আমরা এটা সরাসরি ভিডিও করে ওনাকে দেখাই, উনি ভিডিও সহকারে দেখতে চেয়েছেন, তাই আমরা এটি ভিডিও করছি। আপনারা দেখতে থাকুন। জেসমিন আপু আপনি দেখতে থাকুন আপনার 3 মিলি আতর আমরা অরিজিনাল আতর কিভাবে একদম ইনটেক can থেকে আপনাকে দেই। আপনারা দেখুন অরিজিনাল কালারটি দেখুন। আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের মাদ্রাসা কার্যক্রম পরিচালনার জন্য সহযোগিতা করবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশন নিচে আমাদের পারচেস লিঙ্ক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই ভিডিও ডিসক্রিপশনে কমেন্টে আমাদের পারচেস লিঙ্ক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা সহজে পারচেস করতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। আপনারা যেভাবে খুশি হোয়াটসঅ্যাপ এবং লিঙ্ক দুটো দিয়েই আপনারা পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আমাদের মাদ্রাসা কার্যক্রম পরিচালনার জন্য যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনও সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।